আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ইন্ডেক্সের আজকের রিফ্লেকশনটা আসলে মোটেও ভালো না। ক্যান্ডেল ওয়াইজ বললে খুবই খারাপ রিফ্লেকশন। মানে এইটাকে আমি আসলে বড় ফলের সাথে তুলনা করতে চাই। এই প্রাইসটা কিন্তু একটা সময় অনেক ভালো ছিল, মানে ইন্ডেক্সটা ইনফ্যাক্ট অনেক বেটার ছিল, সেই জায়গায় নিজেকে ধরে রাখতে পারে না, ঠিকই একটা রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু প্রপার নিচে চলে আসছে। তো এই ধরনের সিনারিওটা আসলে একটু চিন্তারই বিষয়, ইন্ডিকেট করে যে ডেফিনেটলি মোমেন্টামটা বায়ারের কাছ থেকে সেলারের কাছে চলে গেছে। তো সেলারের কাছে মোমেন্টাম থাকা তো স্টক মার্কেটের পার্সপেক্টিভ থেকে খুব একটা ভালো বিষয় নয়, কারণ আপকামিং ডেজ কিন্তু এই মোমেন্টাম যদি অ্যাক্টিভ থাকে, কন্টিনিউ থাকে, তাহলে কিন্তু আমাদের কারেকশনই কিন্তু এক্সপিরিয়েন্স করতে হবে। গতকালও কিন্তু এই ভালো ক্যান্ডেলের দিনেও বলতেছিলাম যে মার্কেটে আসলে যেমন রিফ্লেকশন থাকা দরকার বিভিন্ন স্টকের মধ্যে, সেই ধরনের রিফ্লেকশন কিন্তু নাই। ইন্ডেক্সে যখন ভালো একটু একটা গ্রিন ক্যান্ডেল আসে কিংবা পজিটিভ হয়, অনেক স্টকের মধ্যেই কিন্তু আসলে বেটার রেসপন্স পাওয়া যায়, কিন্তু লাস্টের দিনে কিন্তু আমরা সেই ধরনের রেসপন্সটা আসলে মার্কেটে পাই নাই। তার মধ্যে আজকের এই টাইপের ক্যান্ডেল তো অনেকাংশে ডিসাইসিভ, যে সিনারিও খুব একটা ভালো না। আর ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে আপনাকে চিন্তা করলে সবসময় কনফার্মেশনের পিছনে দৌড়াইতে হবে, মানে কনফার্মেশনটা আপনার ট্রেডিংয়ের মধ্যে অ্যাড করতে হবে। প্রাইসের প্রতি লক্ষ্য রেখে কোনো লাভ নাই যে আপনি যে ট্রেড প্ল্যান করবেন সেই ট্রেড প্ল্যান করার মতো প্রপার কনফার্মেশন আছে কিনা। এটা এই কারণে বলতে চাচ্ছি যে অনেকে সকালের দিকে ভালো দেখে ট্রেড প্ল্যান করে ফেলেন, কিন্তু দিন শেষে ওই প্রাইসে আসলে সাস্টেইন করে না। সো যারা ট্রেডিংটা প্র্যাকটিস করতে চান তাদেরকে বলতে চাই, যে দিনের শেষের দিকে মার্কেট ক্লোজিংয়ের আগে ওই সময়টায় ট্রেড প্ল্যান করার মতো থাকলে ওই সময়টাকে যদি বেছে নেন তাহলে ট্রেডিং জার্নিটা কিন্তু ডেফিনেটলি ফ্রুটফুল হবে। দিনের শুরুতে যত ভালোই হোক না কেন সেই ভালোর কিন্তু আসলে দাম নাই, কারণ এটা দিনের শেষ পর্যন্ত এই ভালোটা থাকাটা কিন্তু খুব জরুরি। কারণ আপনি যেদিন এন্ট্রি নেবেন আপনার সবসময় ভাবতে হবে যে ম্যাচিউর ডেতে ওই স্টকটা কী করবে। সো এন্ট্রির দিন ভালো দেখে নিয়েছেন কিংবা এন্ট্রির দিন সকালে খুবই ভালো ছিল, ট্রেড প্ল্যান করার মতো ছিল, এই জায়গায় এন্ট্রি নিয়েছেন, কিন্তু আদতে এটা ভালো করে নাই, সো আপনার এক্সিটটা কিন্তু আসলে খারাপ হবে। এটাই বলতে চাচ্ছি যে ট্রেড প্ল্যান করার থাকলে মার্কেট শেষ দিকে দেখে শুনে বুঝে চেকলিস্টগুলো মেনটেন করে দেন ট্রেড প্ল্যানগুলো সাজানো উচিত, কনফার্ম হয়ে। ইনফ্যাক্ট যেহেতু আজকে আসলে ইন্ডেক্সের মধ্যে ভালো রিফ্লেকশন না, তো আমরা বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু এই কারেকশনের ফ্লোটাই দেখব। ভলিউমটা মোটামুটি অ্যাক্টিভ আছে, ভলিউম নিয়ে এত কনসার্ন আমি কখনোই হই না, খালি শুধুমাত্র একটা সুইংয়ের পরে আনইউজুয়াল ভলিউম ছাড়া। ভলিউমের যে ডেভেলপমেন্ট এইখান থেকে যে কোনো দিকে যেতে পারে। সো ক্যান্ডেলস্টিকের ফ্লো দেখে মনে হচ্ছে যে মার্কেটটা কারেকশন হবে। মানে এই জায়গা থেকে আমার মোস্ট এক্সপেক্টেড সিনারিও আমার কাছে মনে হচ্ছে যে কারেকশনের ফ্লোতে ভাবা উচিত, কিন্তু এইটাকে ভুল প্রমাণিত করে ওপরের দিকে যেতে পারে, একটা রিটেস্ট জেনারেট করতে পারে, which is very less likely to me. Individual stock আলোচনার শুরুতে যে ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, দীর্ঘমেয়াদে চিন্তা করলে জায়গাটা ভালো, কিন্তু ট্রেডিংয়ের জন্য আসলে রেডি কোনো সিনারিও না। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের আজকের রিফ্লেকশন তো ভালো না অ্যাজ এক্সপেক্টেড। জায়গাটা অ্যাজ এ হোল ভালো, যদি একটু সময় দেওয়া যায় ছোট হলেও একটা আপসুইং পাওয়া যেতে পারে, কিন্তু আজকে কারেকশনের রিফ্লেকশনে ও কারেকশনের সাথে রিফ্লেক্টেড হয়েছে। আমরানেটের মধ্যেও সিনারিও ভালো না, প্রাইসটা কিন্তু একটা সময় ভালো ছিল, সাস্টেন করতে পারে নাই, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংকও কিন্তু একটা সময় অনেক ভালো ছিল, ভলিউমটাও সুন্দর গেইন করেছিল, কিন্তু দিন শেষে কিন্তু প্রপার একটা সেল সিনারিও হয়েছে। এই মুভিং এভারেজ রেজিস্ট্যান্স এটাও পেয়েছে। সো আপকামিং ডেজ যদি ভলিউম ডেভেলপ করতে না পারে তাহলে কিন্তু আসলে কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। সো এখানেও সেল সিনারিও হয়ে কিন্তু একটা ফেজের দিকে গিয়েছিল, দিন শেষে কিন্তু আসলে সেটা সাস্টেইন করে নাই। এখনও সুযোগ আছে ভালো করার, যদি আপকামিং ডেজ এই ভলিউমটাকে ডেভেলপ করতে পারে। এসিএফএল এর ফ্লো তো উপরে দেখিয়ে বলতেছিলাম, কিন্তু আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, সেল সিনারিও। গতদিনও বলতেছিলাম যে একটা আপসুইং এর পরে এই ধরনের ক্যান্ডেল পেলেও সেল সিনারিও হতে পারে। আজকে ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই, এই প্রিভিয়াস সুইং এর টপ রেজিস্ট্যান্সের আশেপাশেই কিন্তু আছে। সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। এসিআই তো ভালো করবে না, এটা তো লাস্ট কয়েকদিনের ক্যান্ডেলই বোঝা যাচ্ছিল। তো কারেকশন আনএক্সপেক্টেড না। Same goes for ACI formula. এক মিলামের মধ্যেও সেম রিফ্লেকশন, ক্যান্ডেলগুলো কিন্তু ভালো আসতেছিল না, এই ক্যান্ডেলগুলো কিন্তু ইন্ডিকেট করতেছিল না যে ও ভালো করতে পারে। আজকে মার্কেটের কারেকশনের সাথে ও রিফ্লেক্টেড হয়েছে। একমি পেস্টিসাইড এই কনভেনশনাল সাপোর্ট জোনের কাছাকাছি আসতেছে, এই জায়গা থেকে ভালো একটা বাউন্স ব্যাক পেলে, রিটেস্ট পেলে কিন্তু এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। অ্যাক্টিভ ফাইন নিয়ে যেটা বলছিলাম যে প্রিভিয়াস সুইংয়ের বটমের কাছাকাছি কিন্তু ঘোরপাক খাচ্ছিল, কিন্তু এখন কিন্তু সিনারিও ভালো না, এটা ব্রেক করে গেছে।
সো আবার কারেকশনের ফ্লো, প্রপার ডাউন ট্রেন্ডি ফ্লোতে ভাবা উচিত। এডিএনটেল সেল সিনারিও কারেকশন। অ্যাডভেন্ট গতকালের ক্যান্ডেলটাও কিন্তু একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক ছিল, এটাই মেনশন করেছিলাম, কিন্তু আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। Normally most of the cases bounce ব্যাকের পরের দিনে ক্যান্ডেল ভালো না আসলে কিন্তু সুইংটা উপরের দিকে যায় না, কারণ ভলিউমটাও ডিক্লাইনিং। সো কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। আফতাব অটো কিন্তু প্রপার ডাউন ট্রেন্ডি ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে, কারণ আমরা জানি যখনই প্রাইস গ্রাফ আসলে মুভিং এভারেজের নিচে চলে আসে সেটাকে ডাউন ট্রেন্ড নির্দেশ করে। ফর এক্সাম্পল এই যে down swing, up swing, down swing, up swing, এইভাবেই কিন্তু কন্টিনিউ করার ইন্টেনশনস। সুইংয়ের টপগুলোও কিন্তু নিচে নিচে হচ্ছে। সো এটাও কিন্তু ভালো জায়গা, মানে অবজারভেশনের জন্য ভালো একটা সিনারিও হতে যাচ্ছে সামনে, যে প্রপার একটা কারেকশনের পরে বাউন্স ব্যাক পেলে ছোট একটা আপসুইংয়ের জন্য কিন্তু ডেফিনেটলি ট্রেড প্ল্যান করা যেতে পারে। অগ্নিসিস প্রিভিয়াস সুইংয়ের টপ এইসব জায়গা থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, 1 2 তৃতীয়বারের জন্য রেজিস্ট্যান্স পেয়েছে, ভলিউমটা আনইউজুয়াল হয়ে গেছে। এই সব কিছু কনফার্মেশন অ্যাড করলে কিন্তু প্রপার কারেকশন এক্সপেক্টেড। এইটা হচ্ছে একটা দিক। আর যদি সেম পরিমাণ আরও ভলিউম ডেভেলপ করতে পারে তাহলে কিন্তু এটা ওগুলো ব্রেক করে কিন্তু সুন্দর আবার ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। কিন্তু বর্তমান কন্ডিশনসে সব কিছু মিলিয়ে আমার কাছে লেস লাইকলি মনে হচ্ছে। টেক্সটাইল সেক্টরের মধ্যে এআইএল কিছুদিন ধরে তো বলতেছিলাম যে ওর ফ্লো কিন্তু কারেকশনের ফ্লো না, এই মুভিং এভারেজ ঘেসে ঘেসে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। আজকে আবার ভলিউমটা একটু ডিক্লাইনিং হয়েছে, এটা একটা চিন্তার বিষয়। সামনে প্রিভিয়াস সুইংয়ের টপের জায়গাগুলোও আছে। সো ইন্ডেক্স কারেকশনের ফ্লোতে থাকলে স্টক কিন্তু যত ভালো সিজনেতে থাকুক খুব একটা ভালো করার স্কোপ ক্রিয়েট হয় না, এই বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে। আলহাস্টেক্স ক্যান্ডেল ওয়াইজ তো সেলস টাইপ এসছে, ভলিউমটাও কিন্তু বৃদ্ধি করে ফেলেছে। আপকামিং সেম ভলিউম বৃদ্ধি না করলে কিন্তু একটা কারেকশন এক্সপেক্টেড হতে পারে। এমবি ফার্মার কথাও বলতে চাই, লো পেড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে এই 3 দিনের সিনারিও একটা রিটেস্ট টাইপ সিনারিও হতে পারে, যদি খুব ক্লিয়ার রিটেস্ট এরকমও না, কারণ ইন্ডেক্সই আসলে কারেকশনের ফ্লোতে, তার মধ্যে কিন্তু মুভিং এভারেজ 20টাকে ব্রেক করে ফেলেছে, ট্রেন্ডি সিনারিও শেষের দিকে এরকম আমরা বলতে পারি। সো আপকামিং ডেজ এমবি ফার্মার জন্য ভাইটাল হবে যে রিটেস্ট সিনারিওর প্রপার পজিটিভ রিফ্লেকশন দেখাতে পারে কিনা। অ্যানালগ অ্যালুমিনাইজিং সবসময় তো বলি এই স্টকটা আসলে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, সো ইন্ডেক্সেরও কারেকশনের ফ্লো, ওর মধ্যেও কারেকশনের ফ্লো। এওএল সিনারিও তো ভালো না, proper down swing. Asiatic lab এমনিতেই তো ডাউন ট্রেন্ডে চলতেছে, তো ডাউন ট্রেন্ডের আপসুইং ছোটো হয় আমরা জানি, ছোটো একটা আপসুইং কিন্তু অলরেডি হয়েছে। তো ইন্ডেক্সেরও কারেকশনের ফ্লো, আমাদের কিন্তু এশিয়াটিক ল্যাব নিয়ে এখনও কারেকশনের ফ্লোতে আবার ভাবতে হবে। লো পেডের মধ্যে বঙ্গজের সিনারিও ভালো না, প্রপার কারেকশনের রিফ্লেকশন, কনভেনশনাল সাপোর্ট যেসব জায়গায় আছে যেই সব জায়গাতে চলে আসলেও আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। ব্রিটিশ আমেরিকান টোবাকোর আজকের রিফ্লেকশন তো ভালো না, গতদিনই যেমন বলতেছিলাম আসলে এই ধরনের স্ট্রং গ্রিন ক্যান্ডেলের ট্রেড প্ল্যান করার চেয়ে একটা রিটেস্ট পেলে ট্রেড প্ল্যান করাটা মোর যুক্তিযুক্ত হয়। সো আজকের রিফ্লেকশন ভালো না, ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। সো ইন্ডেক্সও যেহেতু কারেকশনের ফ্লো, আমাদের কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। বেলিজিং অনেক সময় এই টাইপের ক্যান্ডেল থেকেও তো বাউন্স ব্যাক হয়, কিন্তু ইন্ডেক্স কারেকশনের ফ্লোতে থাকলে খুব একটা ভালো প্লে করবে বলে আমার মনে হয় না। বিবিএস যেহেতু কনভেনশনাল সাপোর্টটা ব্রেক করে ফেলেছে, এতদিন যে একটা সাইড ট্রেন্ডি প্যাটার্ন বলতেছিলাম, এখন কিন্তু সেই প্যাটার্নের মধ্যে নাই। এখন আমাদেরকে প্রপার ডাউন ট্রেন্ডি প্যাটার্নেই ভাবতে হবে। লো পেডের মধ্যে বিডি অটো করার রিফ্লেকশন তো ভালো না, আর কনভেনশনাল যে সাপোর্ট এইসব জায়গায় চলে আসবে এরকমই মনে হচ্ছে। সো এই সব জায়গায় এসে আবার যদি বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া যায়, এগুলোকে নতুন করে ট্রেড প্ল্যান করা যাবে। লো পেডের মধ্যে বিডি ল্যাম্পসের মধ্যেও সিনারিও ভালো না, এই কনভেনশনাল সাপোর্ট এইসব জায়গায় হয়তো চলে আসবে। বিচ হ্যাচারিজ গতদিনের এই বাউন্স ব্যাক সিনারিওর কিন্তু ভালো রিফ্লেকশন দেখিয়েছে। ভালো হলেও যে খুব ভালো তাও বলতে চাচ্ছি না, কারণ ক্যান্ডেলের উপরে উইক আছে। এই উইকটা আবার ইন্ডেক্সের কারেকশনের জন্য আসতে পারে। সামনে কিন্তু ওর এই সুইংয়ের টপের রেজিস্ট্যান্সের জায়গা আছে। প্রিভিয়াস যদি এই বড় সুইংটার কথা বলি, এটার রেজিস্ট্যান্সের জায়গাও আছে এইখানে। তো সামনে কিন্তু একটু অ্যালার্ট হয়ে যাওয়ার সময় এসছে আমার কাছে এরকমই মনে হয়। এটাই দেখতে চাই যে আসলে আপকামিং ডেইজ এই স্টকটা কেমন পারফর্ম করে। বিকন ফার্মার রিফ্লেকশনও তো ভালো না, গতদিনই বলতেছিলাম ক্যান্ডেলের উপরে উইক টুইক চলে আসছে। ভলিউমটাও কিন্তু আজকে খুব ভালো যে ডেভেলপ করতে পেরেছে, অ্যাটলিস্ট গতদিনের মতো যে ডেভেলপ করতে পেরেছে এরকমও কিন্তু না। সো এটাকে আনইউজুয়াল ভলিউম বলতে চাচ্ছি, ফলোড বাই সেল সিনারিও। এখন কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। বেস্ট হোল্ডিংয়ের রিফ্লেকশনও তো ভালো না, ছোটো আপসুইংয়ের পরে কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতেই আছে। আর আমার কাছে কেন জানি মনে হয় এশিয়াটিক ল্যাব আর বেস্ট হোল্ডিং অনেকটা একই ফ্লোতে চলে। I might be wrong. একই ফ্লোতে চলুক আর না চলুক, ও ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে ওই ক্যারেক্টারিস্টিক্স মেনটেন করেই কারেকশন হওয়ার ইন্টেনশনসের মধ্যে আছে। ব্র্যাক ব্যাংক মুভিং এভারেজ ঘেসে ঘেসে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, যদিও এই বাউন্স ব্যাকের পরে গতদিনের রিফ্লেকশনও ভালো হয় নাই। আজকের ক্যান্ডেলের রিফ্লেকশনও কিন্তু ভালো না, কারণ ক্যান্ডেলের উপরে উইক মানে তো আসলে বাইরের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি প্রকাশ করে। ইন্ডেক্সও কারেকশনের রিফ্লেকশন, সো একটা বড় রেড চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। বাংলাদেশ সাবমেরিন কেবলস খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে বলবো। সো এই ধরনের বাউন্স ব্যাক সিনারিও যে ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। আর ইন্ডেক্সও কারেকশনের ফ্লোতে আছে, সো এখান থেকে কিন্তু কারেকশনের ফ্লোটাই ভাবা উচিত। এইখানে বড় একটা কনফার্মেশনের জায়গা হচ্ছে যে ভলিউমের ডেভেলপ, ভলিউমটা যদি ডেভেলপ করতে পারতো গত দিনের মতো, ক্যান্ডেল ওয়াইজ খুব খারাপ আসলেও আইডিয়া করা যায় যে এখান থেকে হয়তো সুইংটা আরও ডেভেলপ করতে পারে। যেহেতু ভলিউমের ডেভেলপমেন্ট নাই, ক্যান্ডেলের মধ্যেও খারাপ সিনারিও চলে আসছে, সো খুব একটা উপরের দিকে যাবে এরকম মনে হচ্ছে না। ব্যাংক সেক্টরের মধ্যে সিটি ব্যাংকও যে খুব ভালো রিফ্লেকশন এরকম কিন্তু না, ভলিউমটা পেয়েছে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ উপরে উইক চলে আসছে। সেম পরিমাণ ভলিউম ডেভেলপ হলে কিন্তু ভালো হতে পারে। কনফিডেন্স সিমেন্ট নিয়ে যেটা বলতে চাই, সবসময় যেটা বলি যে স্টক প্রাইস চলে হচ্ছে ট্রেন্ডের উপরে। একটা স্টক ফান্ডামেন্টালি যত স্ট্রংই হোক, ফান্ডামেন্টালি যত উইকই হোক, স্টক প্রাইসের মেইন ড্রিভেন ফোর্স হচ্ছে ট্রেন্ড। একটা স্টক যখন যে ট্রেন্ডের মধ্যে থাকে তখন সেই ট্রেন্ডের মতো বিহেভ করতে থাকে। ফর এক্সাম্পল আমরা যদি এইখান থেকে একটু দেখি, প্রপার এই যে একটা আপসুইং হয়েছে, রেজিস্ট্যান্স পেয়ে আবার ডাউন সুইং হয়েছে, আবার কিন্তু আপসুইং হয়েছে, রেজিস্ট্যান্স পেয়ে আবার ডাউন সুইং, আবার একটা আপসুইং হয়েছে। সো এই পর্যন্ত কিন্তু আমরা একটা ট্রেন্ডি সিনারিও পেয়েছি, কারণ এই সুইংয়ের টপগুলা উপরে উপরে হয়েছে, প্রত্যেকটা সুইংয়ের টপ একটার থেকে আরেকটা উপরে উপরে হয়েছে। কিন্তু এই কারেকশনের পরে কিন্তু আমরা সেই ধরনের সিনারিও পাচ্ছি না। আমরা এটাকেও যদি সুইংয়ের টপ ধরি, তাহলে কিন্তু এই যে সুইংয়ের টপ, এর চেয়ে কিন্তু এই সুইংয়ের টপটা অনেক নিচে হয়েছে, which indicates যে এই সুইংটা হয়তো আর সামনের দিকে যেতে পারবে না। তারই কিন্তু প্রপার রিফ্লেকশন আমরা দেখতেছি ক্যান্ডেলস্টিক ওয়াইজ যদি বলতে চাই। আর যদি ভলিউম ওয়াইজও বলতে চাই, দেন ভলিউম কিন্তু গ্র্যাজুয়ালি ডিক্লাইনিং। সো আমার কাছে মনে হচ্ছে যে কনভেনশনাল সাপোর্টের যে জায়গাটা আছে এটা ব্রেক করে আরও নিচে চলে আসবে, কারণ এই লেভেলটাও একটা সাপোর্টের জায়গা হতে পারে প্রিভিয়াস সুইংয়ের, এটাকেও ব্রেক করে যদি চলে যায় তাহলে এই জায়গাটাও কিন্তু একটা সাপোর্টের জায়গা হতে পারে। তো এটাই দেখতে চাই যে আপকামিং ডেজ আসলে কোন জায়গা থেকে বাউন্স ব্যাক করে এবং কেমন রিফ্লেক্টেড হয়। আরেকটা ইম্পর্টেন্ট পার্ট যেটা আছে, ও যদি ডাউন ট্রেন্ডের মধ্যে চলে যায় ইনফ্যাক্ট, তো তাহলে কিন্তু টোটালি অন্য ফ্লোতে আমাদেরকে এই স্টকটা নিয়ে ভাবতে হবে। কারণ এই ডাউন সুইংয়ে আসলে কিন্তু ওর আপসুইং হবে ছোট, কারেকশন হলে কারেকশনটা কিন্তু আপসুইংয়ের চেয়ে বড় কারেকশন হবে। যদি এই ফ্লোর মধ্যে চলতে থাকে তাহলে কিন্তু প্রাইসটা অনেক ফল করতে পারে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স তো আজকে ভালো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও গেইন করেছে, সো ভলিউমের কন্টিনিউশন হলে ভালো করতে পারে। কপারটেক এই কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। ক্রাউন সিমেন্টের কথাও তো বলছিলাম যে সিনারিও ভালো না, এইসব জায়গা ব্রেক করে চলে আসবে, তেমন রিফ্লেকশনই পাওয়া যাচ্ছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স আজকে তো ভালো ছিল, কিন্তু শেষের দিকে আসলে ধরে রাখতে পারে নাই। ভলিউমটা যদি ডেভেলপ রাখতে পারে আরও কিন্তু আপসুইংয়ের ফেজ হতে পারে। আর যদি ভলিউমের ডেভেলপমেন্ট না হয় তাহলে কিন্তু কারেকশন এই ডাউন ট্রেন্ডে ফ্লোতেই ভাবতে হবে। সিভিওপিএল কনভেনশনাল রেজিস্ট্যান্সের জায়গা থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়ে নিচে চলে আসতেছে, সিনারিও ভালো না। ঢাকা ডাইং এই ধরনের ক্যান্ডেল তো আসলে খুব একটা ভালো ক্যান্ডেল না, একটা আপসুইংয়ের পরেও যদি চিন্তা করে ছোট একটা আপসুইংয়ের পরে সাইড প্লে করার চেষ্টা করতেছে, so quite a bit of unpredictable. Daffodil কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। ডেল্টা ব্র্যাকের মধ্যেও আসলে খুব একটা ক্লিয়ার সিনারিও এরকমও বলতে চাচ্ছি না। দেশবন্ধু তো কারেকশনের রিফ্লেকশন, চার্টে লাল আসতেছে এবং ক্যান্ডেলগুলো খারাপ আসতেছে, কিন্তু দেশবন্ধুকে অবজারভেশনের ভিতরে কিন্তু ডেফিনেটলি রাখা যেতে পারে। দেশবন্ধুর এই প্রিভিয়াস সুইংয়ের বটম, অনেক আগে একটা সুইংয়ের বটম আছে, তো এইখান থেকে বাউন্স ব্যাক পাওয়া গেলে কিন্তু এটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সো কারেকশনগুলোকে অবশ্যই অবজারভেশনের মধ্যে রাখতে হবে for new trade plan. Dominas ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, কিন্তু ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন ভালো না। ডিএসএসএল একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে। টেক্সটাইল সেক্টরের মধ্যে, টেক্সটাইল সেক্টর তো আসলে সকালের দিকে ভালো করার ইন্টেনশনসের মধ্যে ছিল, প্রাইসটা ধরে রাখতে পারে নাই। এই ধরনের সিনারিও থেকেও বাউন্স ব্যাক হয়, কিন্তু ইন্ডেক্স কারেকশনের ফ্লোতে আছে, কতটুকু প্লে করবে মার্কেট will decide. EIL এর কথা বলতে চাই, নর্মালি এই ধরনের ক্যান্ডেল আসলে কিন্তু আপ সুইংয়ের পরে কারেকশন এক্সপেক্টেড হয়, মানে এই ধরনের ক্যান্ডেলকে আমি সেল সিনারিও টাইপ ক্যান্ডেলই বলতে চাই। কিন্তু ইআইএল আবার একটু নিজস্ব ফ্লোতে চলতেছে, তো এর আগেও আমরা এই ধরনের একটা ক্যান্ডেল পেয়েছি, তারপরেও কিন্তু একটু ভালো হতে দেখে আবার কারেকশন হতে দেখেছি। সো এখানেও সেম বিষয়টা রিপিট হতে পারে, কিন্তু আমার কাছে মোস্ট এক্সপেক্টেড কিন্তু কারেকশন এখান থেকে। এমারেল্ড ওয়েল, সিপার্ল আজকে রিফ্লেকশন তো ভালো না, এখনো মুভিং এভারেজ 20-র ওপরে আছে, এটা ক্রস করে গেলে কিন্তু আবার প্রপার কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। অনভয়টেক্স এর রিফ্লেকশনও ভালো না, খুব একটা ভালো করবে এরকম মনে হচ্ছে না, ডিসাইসিভ কোনো কিছু আসতেছে না। ইটিএল তো এই জায়গাগুলোর কথা বলতেছিলাম, আজকে আবার আনইউজুয়াল ভলিউম টাইপ চলে আসছে, ক্যান্ডেল ওয়াইজের মধ্যেও খুব একটা ভালো সিনারিও না, ইন্ডেক্সও কারেকশনের ফ্লোতে, সো কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। আবার যদি ভলিউমটা কন্টিনিউ রাখতে পারে সামহাউ আপকামিং ডেজ, তাহলে কিন্তু এই প্রিভিয়াস সুইংয়ের টপ এই জায়গাগুলোকেও রেসপেক্ট করতে পারে। ফাইন ফুড তো কারেকশনের রিফ্লেকশনে পাওয়া যাচ্ছে, এটাই দেখতে চাই এই কারেকশনটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মধ্যেও কিন্তু একটা প্রপার সেল সিনারিও টাইপ আসছে, এই ডাউন সুইংয়ের পরে এটাকেও যদি বাউন্স ব্যাক বলি, একটা সেল সিনারিও পাওয়া গেছে, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পাওয়া গেছে, ভলিউমটা কিন্তু গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করার চেষ্টা করতেছে। সো সেল সিনারিও আসলেও ভলিউম যদি অ্যাক্টিভ থাকে, ক্যান্ডেলের মধ্যে যদি ভালো রিফ্লেকশন থাকে, তাহলে সেটা কিন্তু আরেকটা আপসুইংয়ের ফেজ হতে পারে। সো আপকামিং ডেজ আপসুইংয়ের ফেজ হয় কিনা সেই পার্সপেক্টিভ থেকে কিন্তু ফার্স্ট সিকিউরিটি ব্যাংককে অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। আর যদি ভলিউম ডেভেলপ করতে না পারে তাহলে কিন্তু এখান থেকে কারেকশন হয়ে ডাউন সুইংয়ে চলে আসতে পারে। ফরচুন তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, সো কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন। ফুয়াং সিরামিক, ফুয়াং ফুড কোনোটার সিনারিও ভালো না ডাউন ট্রেন্ডের মধ্যে, কিন্তু ওই যে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয় এই টাইপের স্টক, সো ইন্ডেক্সে প্রপার একটা বাউন্স ব্যাক পাওয়া গেলে, এই পার্টিকুলার স্টকগুলোর মধ্যে বাউন্স ব্যাক পাওয়া গেলে ছোটো আপসুইংয়ের জন্য ট্রেড প্ল্যান করা যেতে পারে। Low paid up capital stock কিছু ভালো করতেছিল, ফর এক্সাম্পল জেমিনি সি ফুড, কিন্তু আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। তো আজকের রিফ্লেকশন যে ভালো হবে না এটা কিন্তু আমরা গত দিনের এই সেল সিনারিও টাইপ ক্যান্ডেলেই পেয়েছি। সো আজকের খারাপ রিফ্লেকশন কিন্তু মোটেও আনএক্সপেক্টেড না। আরও ছোট পরিসরে কিন্তু একটা ট্রেন্ডি সিনারির মধ্যে নিয়ে যেতে পেরেছিল, এই যে আপসুইং, ছোট একটা কারেকশন, আবার একটা আপসুইং, দুইটা ফেজে আপসুইং হয়েছে। তারপরে যে ডাউন সুইংটা হয়েছে এটাকেও যদি বাউন্স ব্যাক বলি, এটাকেও যদি সুইংয়ের টপ বলি, এবং এর আগের সুইংয়ের টপ যদি এটা থাকে, তাহলে এখন কিন্তু সিনারিও ডিফারেন্ট। এখন কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবা উচিত, কারণ এই সুইংয়ের টপটা কিন্তু এই সুইংয়ের টপের নিচে হয়ে গেছে। আর যদি ও এই সুইংটা যদি ও পরে করতে পারতো, তারপরে কারেকশনে হতো, তাহলে কিন্তু আমরা ওকে ট্রেন্ডি সিনারিও বলতাম। কিন্তু যেহেতু সুইংয়ের টপটা নিচে হয়ে গেছে, এখন আমাদের এই ডাউন ট্রেন্ডি ফ্লোতেই ভাবা উচিত। জেনেক্সিল এই কনসলিডেশন তো ডেফিনেটলি ভালো ছিল, সেটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা ছিল। কিন্তু আজকের রিফ্লেকশন ভালো হলেও এটাকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে। কনভেনশনাল যে সাপোর্ট, এটাই কিন্তু এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। সো এখান থেকে কিন্তু রেজিস্ট্যান্সটা পেয়েছে এরকমই মনে হচ্ছে। সো এখান থেকে মোস্ট এক্সপেক্টেড কিন্তু একটা সেল সিনারিও কিংবা কারেকশন টাইপ ক্যান্ডেল। আবার সেম পরিমাণে ভলিউম কন্টিনিউ করতে পারলে কিন্তু ভালো হতে পারে, which is very less likely.
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.